জিভ বার কর, জিভ বার কর, পরে জিভ পরিষ্কার করবো। জিভ বার কর। আমি তোকে দরজা দিতে বললাম? হ্যাঁ, কি রে, তা হাতে কি? মাম্মাম, হাতে কি? হাতে কি নিয়েছো? দেখি, দেখতে পাচ্ছি না, এদিকে ঘোরো। ও বাবা, ও যেন কোমরে কলসি নিয়েছে। জিভ বার করো, জিভ পরিষ্কার করে দেবো। দেখি তোমার জিভটা দেখাও তো, দেখি দেখি তোমার জিভটা দেখি দেখি। জিভ পরিষ্কার করতে একদম দেয় না, খালি এদিক ওদিক পালাচ্ছে, দেখেছো? ওটা কার বোতল? ওটা কার বোতল? এই জলের বোতলটা কার? কার? যাও রেখে এসো। এই বোতলটা কার? মাম্মা, এই বোতলটা কার? এই বোতলটা কার? রেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই বোতলটা কার? এ কে জল খায়? এটা কে জল খায়? হ্যাঁ, কি বলবি না? কি দুষ্টু! আমি তাহলে এই জলটা ফেলে দিচ্ছি। এটা কার বোতল? এটা কার বোতল? এটা কার বোতল? কি বদমাশ দেখেছো? এটা কার বোতল বল? বলবি না? বলবে না। এসো এসো এসো, কেক খাবে? কালকে তো কেক খাওয়াই হয়নি। কেকটা কেমন করে কেটে খাওয়া হয়েছে দেখো, খালি সাইডে ক্রিম আছে বলে খাইনি, ঠিক আছে? শ্রীজি খাবে। এখানে শুভটা আছে, বর্গিরজটা আছে, শ্রীটা আছে। এখানটা উঠে গেছে হাতে লেগে মনে হয়, জানি না, না ক্রিমটা সইরে দিয়েছে বলে। আর এখানে দেখো বাবাই আর বাবাটা আছে। খাবে কেক মা? হ্যাঁ খাবে। কালকে তো খেলে না, কালকে শুধু চকো চিপস খেলে। ঠান্ডা, আস্তে। ভালো? ভালো নয়? তাহলে আর দেবো না। আবার বলে ভালো নয়। আমি এই টুকরোটা খাই। এই কেকটা আমাদের নড়তে চড়তে খাওয়া হবে। আর তুই তো বললি ভালো নয়, তাহলে দেবো কেন? ধর, হাতে নিজে খাবি? একবারে পুড়বি না, খেতে পারবি না। ঠান্ডা আছে, ফ্রিজে ছিল তো, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। মানে চকো চিপস খা।
বাঁ হাতে নয়, ওইটা খেয়ে আগে শেষ কর, তারপর দিচ্ছি। ডান হাতে খেতে হয়, তাই না? তুমি তো জানো। খেতেও আর পারছে না। ওর খাওয়া হচ্ছে চারটে আঙুল একবারে ঢুকিয়ে দেওয়া। এই, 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 মুঠো করো, মুঠো করো, আর খেতে দেবো না। যা, দেখেছিস? মুঠো করতে বললাম, সবই পড়ে গেল। চ, চ্যাট চ্যাট করবে, ধুয়ে দেবো, চ। পরে এবার খাবো, ঠান্ডা তো, একটু বাইরে বার করে রাখি, তারপর খাবো। আজকে ইচ্ছা গেল একটু সুজির বিস্কুট করে খেতে। আর শ্রীজির বাবাইকেও তো খাওয়ানো হয়নি, সেদিনকে মাকে, দিদাকে, বোনকে খাইয়েছিলাম। তাই আমি শ্রীজির বাবা যেহেতু আছে, তাহলে আজকে সুজির বিস্কুটটা বানাই। সেই জন্য এই গরমা গরম বানিয়ে ফেলেছি। আগের দিনে কিন্তু মোটা মোটা হয়েছিল বলে খাস্তাটা খুব একটা হয়নি, মা বলেছিল, যেটা ভুল বুঝতে পেরেছিলাম। সেই জন্য দেখো আজকের সাইজগুলো পাতলা পাতলাই করেছি। আর এই তিনটে করলেই হয়ে যাবে, তারপর খাওয়া হবে। খেতে পারবি? গরম নেই তো? ঠান্ডা হয়ে গেছে। খেয়ে দেখ কেমন হয়েছে। কামড়াতে পারবি? কি খাস্তা হয়েছে রে, কড়মড় করে আওয়াজ হচ্ছে। একটুখানি কামড়াবি, শক্ত তো। দা, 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 দা। দম হয়ে যাবে, দাঁড়া। পারছিস না? শ্রীজি খেতে পারছে না, এটা ওটা টুংছে। আমি পারছিস না, কি করে খাবি বলতো? আনে, আনে, আনে। দাঁড়া, তোকে একটা নরম দেখে দিই। অত আর খেতে পারবি না। মাম্মাম, বাবাকে ডাকো, শেষ হয়ে যাবে। বাবা, উঠে পড়ো, অনেক ঘুমিয়েছো, উঠে পড়ো। আর আমি সব বিস্কুট খেয়ে নেবো। বাবাকে ডাক। মুখে আছে, নাড়তে পারছে না, ডাকতেও পারছে না বেচারা। কি গো, এসো না গো। উঠেছে, উঠেছে।
দেবো আগে?
না, মুখে আছে।
কেমন হয়েছে?
কি জিনিসটা সেটাই বুঝলাম না।
সুজি দিয়ে ডিম দিয়ে বিস্কুট বানিয়েছি।
সস আছে?
কি?
সস।
হ্যাঁ, এটা আমার বোনের মতন বিস্কুট খাবে টমেটো সস দিয়ে।
কোথায়, ওখানে?
ফ্রিজে। টমেটো সস দিয়ে কেমন লাগছে? হ্যাঁ?
ভালো লাগার জন্যই খাচ্ছি।
হ্যাঁ, জিজ্ঞাসা করলাম, তুমি বললে টমেটো সস দিয়ে খেলে ভালো লাগে। আমার বোনও যেরকম করেছিলাম সেদিনকে টমেটো সস দিয়ে খেয়েছিল। কে দিল?
বাবা।
বাবা কিনে দিল তোমার? হ্যাঁ, দোকান থেকে তোমায় এনে দিল? তোমাকে খাওয়ার জন্য দিল? কে রান্না করে দেবে তাহলে?
বাবা।
বাবাই করে দেবে না মাম্মাম?
মাম্মা।
মাম্মাম দেবে? কই দাও। ম্যাগির প্যাকেট। ও বাবা, বাবা দিয়েছে গো শ্রীজিকে কিনে এনে। ওকে বলছে বাবা দিয়েছে। আজকে করব না, অন্যদিন করব। আজকে নয় মা, আজকে নয়। বাবাকে দিয়ে যা, এটা রান্না করে খেতে হয়। বাবাকে বলো রেখে দাও, কালকে করে দেবো। কালকে বাবাকে, বাবাকে, ওই যে, ওই যে, ওই যে। বাবা এটা এনে দিয়েছে তোমার?
এই তো রাখতে যাচ্ছি, রেখে দিচ্ছি আমি।
ওই ঘরে রাখুনি, পিঁপড়ে হবে। মাম্মাম, হাই করে দাও তো বন্ধুদেরকে। হাই। দেখো, মাম্মামের সাথে কেক করছে শ্রীজি। আজকে এত বড় কেক, শ্রীজিকে নিয়ে কেক করা প্রচুর টাফ। হাত দেয় না, না, অনেক বড় কেক। এটা তুমি নাড়ো, এটা তুমি নাড়ো। টোটাল কেকটা আছে 6.5 পাউন্ডের। বাপরে, যা ভারী। তার উপর শ্রীজির বায়না, খাওয়ানো, এই টয়লেট করে ফেলছে, এই কাঁদছে। আমি একদম নাজেহাল অবস্থা হয়ে গেছি।
আজকে দুপুরে আবার একটু শোয়া হয়নি, পিঠ যেন কনকন করছে। ভাল লাগছে কেকটা? হ্যাঁ, আমার মেয়ে বলে দিয়েছে। এটা একটা কার্টুন থিমের কেক হচ্ছে, কালারফুল, নিচে ব্লু, মিডিলে ইয়েলো, উপরে রেড। রেড কালারটা না যতই টকটকে কালার দাও না কেন ঠিক রেড আসে না, কেন কি জানি। সাদা কালারের এই সাদা ক্রিমের সাথে রেড কালারটা মিশালে একদম রেড হয় না, টকটকে বেশ রেড কালারটা হবে, দেখতে ভাল লাগে। দেখতে ভাল লাগে কি হবে, কিন্তু এই কালারফুল ক্রিম দিলে হাতে মুখে লাগবে। কি যাচ্ছে মাম্মা, কি যাচ্ছে ওইগুলা? বুম বুম। কালকে পূর্ণিমা তো, বোম বোম যাচ্ছে গো, বোম বোম বলে দিচ্ছে, বোম বোম। আজকে বিকেল থেকে অনেক বোম বোম যাচ্ছে, তোমাকে জানিয়ে দিচ্ছে বোম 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 বোম। মোটামুটি কমপ্লিট হয়েছে, এই সাইডগুলো কমপ্লিট করতে হবে। ওই দেখেছো তো কি বদমাইশি করছে। কাপড়টা কই? আর ভাল লাগছে না, চ দোকানও বন্ধ করতে হবে, অনেক দেরি হয়ে গেছে। চলো কেকটা এই পর্যন্ত তোমাদেরকে দেখাচ্ছি, তারপর ফিনিশ হয়ে গেলে তারপর দেখাচ্ছি। আর শরীর বইছে না। দেখ তোর হাতটা দেখ ব্লু হয়ে গেছে, দেখা। এই দেখো ব্লু। তোমরা রঙিন কেক খেতে চাইছো তো? দেখো খালি কালার খাওয়া হচ্ছে, কালার। রঙিন কেক আমার পছন্দ নয় একদম, একদম সিম্পল। এই দেখো পাকা মেয়েটা। আমার যতটা পারি সাদা ক্রিম দিয়ে কালার চেষ্টা করি, কিন্তু কাস্টমার যেইটা বলবে সেইটা তো আমাকে বানিয়ে দিতেই হবে, সেই জন্য এইটাই বানানো হয়েছে আপাতত। কাস্টমারকে কিন্তু আমি জানিয়ে দিই কালারফুল মানে হাতে মুখে লাগবে, যেন আবার রিপোর্ট পরে আসে না কেন, হাতে মুখে ক্রিম লাগছে কিন্তু রঙিন হয়ে বেরোচ্ছে। বোম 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 যাচ্ছে গো, বোম বোম। আরে কত বোম বোম যাচ্ছে না মাম্মা?
চলো কেকটা কমপ্লিট হলে তারপর দেখাচ্ছি। দেখো কেকটা কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে জানাও। দাঁড়াও সামনে থেকে দেখাই। অনেকক্ষণ ধরে করে করে এই কমপ্লিট হলো। কালকে সকালে নিতে আসবে, সকালে না বিকেলে জানি না, আজকের মধ্যে কমপ্লিট করে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। এরকম কাস্টমার আমাকে ছবি পাঠিয়েছিল, সেই অনুযায়ী করা হয়েছে। আজকের মধ্যে কমপ্লিট না করলে আমি সকালের দিকে না একদম পেরে উঠি না, মেয়েকে সামলাতে সামলাতেই হয়ে যায়। সেই জন্য আমার যত রাত্রেরই হোক আমাকে আজকের মধ্যে কমপ্লিট করতেই হতো, সেই জন্য আজকের মধ্যে কমপ্লিট করে দিলাম। তো তোমাদের কেমন লাগছে জানাবে। শ্রীজি আপাতত এখন ওর বাবাইয়ের কাছে আছে, এই সবে গেছে, বলেছে চ এসি চাইলে আমরা শোবো, সেই জন্যে ওরা চলে গেছে। রাতও তো হয়েছে, অনেক রাত্রিই হয়েছে, রাত্রিরে বসে বসে এই কেক করা কমপ্লিট হলো। দেখো অবশ্যই জানিও কেমন লাগছে। কেকটা টোটাল ছিল 6.5 পাউন্ডে, নিচে ছিল চকলেট ফ্লেভার, মিডিলে ছিল রসমালাই, আর উপরে ছিল রেড ভেলভেটের উপর স্ট্রবেরি ফ্লেভার। কাস্টমার বলে দিয়েছিল কি কি ফ্লেভারে কেকটা করা হবে, সেই মতোই করেছি। আর কাস্টমার এটাও বলে দিয়েছিল 5 পাউন্ডের করতে কেকটা, কিন্তু কেকটা করতে করতে ভাবলাম 5 পাউন্ডের করলে তাহলে হাইটের কেকটা হচ্ছে না, দেখতে খুব একটা ভালো লাগবে না। সেই জন্য আমি আবার কাস্টমারের সাথে যোগাযোগ করে আবার বললাম তাহলে আমি 6.5 পাউন্ডে করে দিই, তাহলে দেখতে ভাল লাগবে। তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু।